এক্সাম কিরকম হয়েছে বাবা?
নমস্কার সবাইকে, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। এই তো এখন হলো সকাল সাড়ে নয়টার মতন বাজে। তো আমি হলো ঘরের কাজকর্মগুলো সেরে নিচ্ছি। আজ থেকে যেহেতু মেয়ের এক্সাম শুরু হয়েছে, মেয়ের এক্সাম হচ্ছে হলো সাড়ে আটটার থেকে সাড়ে দশটা নাগাদ। তো ওকে হলো সকালবেলা উঠিয়ে অল্প পড়াশোনা করিয়ে তারপরে হলো স্কুলে পাঠিয়েছি। অল্প যদি না পড়িয়ে পাঠাই তাহলে হলো টেনশন লেগে থাকে কী লিখবে কী না, কারণ এখন যেহেতু ছোটো ক্লাসেই পড়ে, এই তো ফোর ফোরে পড়ে, ছোটো যেহেতু তো অনেক মানে চিন্তা লেগে থাকে এক্সাম দিতে গেলে যে লিখতে পারবে কি না, ভুলে যাচ্ছে নাকি, এই আর কি টেনশন। তো সকাল সাড়ে আটটার থেকে যেহেতু এক্সাম আর কি স্টার্ট হয়েছে, তো বড় হলো একবারে বেরিয়ে গেছে আর কি মেয়েকে নিয়ে। ও হলো ফিরতে ফিরতে একবারে হলো দুপুর হবে আর কি। তো ওরা দুজন খেয়ে একবারে চলে গেছে। তো ওদের দুইজনকে হলো আজ খিচুড়ি করে দিয়েছি। তো আরেকটা কথা বলছি, মানে আমাদের আর কি বউদের, বউদের বলতে মেয়েদেরও এরকম হয়, বড় মেয়েদের তো কাপড় রাখার হলো আর জায়গা হয়ে ওঠে না। দেখতেই পাচ্ছ আলমারির উপরে দুইটা আমার, এখানেও আমার, নিচেও আমার, পুরো হলো ওগুলো আমারই কাপড়। আর মেয়ের কাপড় হলো ওই যে সাইডটাতে আমার শাড়ির নিচে অল্প কয়েকটা কাপড় আছে, আর বরেরও হলো কয়েকটা মাত্র কাপড়। এটা হলো পুরো আমার কাপড়ই ভর্তি। তারপরে হলো ট্রাঙ্কটা এনেছিল, ট্রাঙ্কে হলো গরম কাপড় রাখতে, তো ওইটাও পুরো পুরো ভর্তি হয়ে গেছে। আমার হলো পুরানা শাড়িও কয়েকটা রেখেছি ওখানের মধ্যে, অনেকগুলো শাড়ি। আগে যেহেতু যেগুলো চুমকি টুমকি দেওয়া শাড়ি ছিল আর কি, ওগুলো তো পুরান হয়ে গেছে, ওগুলো তো আর পরা হয় না, তো ওই আর কি অবস্থা। তো এইটার মধ্যে উপরে হলো এই ড্রেসিং টেবিলের উপরের থাকটার মধ্যে হলো আমারই কাপড়, আলনার মধ্যে হলো কয়েকটাই কাপড় আছে অবশ্য আমার, বরের আর মেয়ের কাপড়ই বেশি। ওরাই যেহেতু বাইরে বেরোয় বেশি, তো আমার কাপড় আর কি ওখানে রাখি না সবসময়, মানে ডেলি ইউজের কাপড়গুলোই আমি হলো আলনাতে রাখি। মানে কখনো কখনো মনে হয় ঘরে মানে মানে যেটাই আনুক আর কি বড় জিনিস, ভেবেছিলাম ট্রাঙ্কটা যখন এনেছিল মানে কাপড় রাখার হলো অনেকগুলো জায়গা হবে, এই হবে না হবে, কিন্তু যখন এনেছে আর কি কেমনি কেমনি জানি ট্রাঙ্কটা ভর্তি হয়ে গেলো, আমি নিজেই বুঝে উঠতে পারছি না, মানে এই অবস্থা আর কি। আর কতগুলো কাপড় করেছি কি, মেয়ের হলো স্কুলে তো ডোনেশন বক্স কতদিনের জন্য দিয়েছিল আর কি, তো ওই আর কি ডোনেশন বক্সের মধ্যে অনেকগুলো পোটলা বানিয়ে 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 অনেকগুলো কাপড় দেওয়া হয়েছে আর কি ওইখানে। তো অল্প শেষও হয়েছে, কারণ কতগুলো কাপড় এরকম আছে যেগুলো ফালানোও যায় না আবার রাখাও যায় না, কেউ পরে নিলে মানে ভালোই লাগে বেশ, তো ওই জন্য আর কি এখন দিয়ে দিয়েছি। তো কয়েকদিন আগে আর কি অনেক বড় পোটলা একটা পাঠিয়েছিলাম, ওই দিন হলো মানে ডোনেশন বক্স উঠিয়ে নিয়েছে আর কি।
এক্সাম কিরকম হয়েছে বাবা?
জানি না।
ভালো না খারাপ?
যেটা আগে বলেছ।
কি বলেছ?
আর যেটা আগে বলেছ।
আচ্ছা ড্রেস চেঞ্জ করে নাও, যাও
করুন না,
যাও ড্রেসটা চেঞ্জ করো,
করুন না। আ আ।
যা। ভগবান, একটু ভালো লাগে না। ড্রেস চেঞ্জ করো।
খেতে আসো জলদি।
এই তো স্কুল থেকে এসেছে, খাওয়া বানিয়ে কখন থেকে ডাকছি, ওই হলো ছাদে দৌড়াদৌড়ি করছে আর কি। তো ওকে হলো এখন খাইয়ে নেবো। তাহলে এই ব্লগটা এইটুকুই। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। Thank you for watching.